নমস্কার বন্ধুরা, আমি Asim Ghosh, আপনাদের লাইফ অ্যাডভাইজার বন্ধু। আজকে আরও একটা ভিডিও নিয়ে হাজির। বন্ধুরা, গত ভিডিওতে আমি বলেছিলাম যে এলআইসি কি রিটার্ন কম দেয়, এর ওপর একটা ভিডিও করেছিলাম। তো আমার অনেক বন্ধুরা তাতে কিছু কিছু মন্তব্য করেছে, তারা তাদের জায়গা থেকে ঠিকই মন্তব্য করেছে তাদের পাস্ট এক্সপিরিয়েন্স থেকে। এবার বন্ধুরা, আমি কিন্তু পার্টিকুলার কোনো প্রোডাক্টের বা কোনো কোম্পানির হয়ে ওকালতি করি না। আমি পার্টিকুলারলি এলআইসি বিক্রি করি না, পার্টিকুলারলি মেডিক্লেম বা মিউচুয়াল ফান্ড বিক্রি করি না, বা আরও যেসব ইনস্ট্রুমেন্টগুলো আছে বিক্রি করি না। আমি একটু ব্যালেন্সিংয়ের ওপর বিশ্বাস করি। এবার দেখুন বন্ধুরা, আমার বলার বক্তব্য হচ্ছে যে আজকের দিনে অত বিভিন্ন প্রোডাক্ট জানতে হবে না, তিনটে মেন প্রোডাক্ট যদি জানেন তাহলেও কিন্তু অনেক আপনার ফিনান্সিয়াল জার্নিটাকে ওয়েল ব্যালেন্সিং করার জন্যে। দেখুন, তিনটে প্রোডাক্টের নাম বলছি। এক নম্বর হচ্ছে এলআইসি, দু নম্বর হচ্ছে মেডিক্লেম, তিন নম্বর হচ্ছে মিউচুয়াল ফান্ড। হ্যাঁ বন্ধুরা, প্রথমে হচ্ছে কথা বলি যে এলআইসি এবং মেডিক্লেমের কথা। আপনাকে শ্বাস নিতে হবে, শ্বাস ছাড়তে হবে, দুটোই করতে হবে, তা না হলে কিন্তু আপনি বেঁচে থাকবেন না। এই এই দুটো জিনিস বললাম, একটা এলআইসি, একটা মেডিক্লেম। আর একটা জিনিস বলবো, তিন নম্বর, যেটা না করলেই নয়, সেটা হচ্ছে যে মিউচুয়াল ফান্ড এবং থ্রু এসআইপি অবশ্যই, কারণ এটা প্রত্যেকটা সিনিয়রিতে আপনি প্রত্যেক মাসে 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 কিনে নিয়ে যাচ্ছেন। তো এবার মিউচুয়াল ফান্ডটা কী করে? মিউচুয়াল ফান্ড আপনার টাকাটাকে ওয়েল গ্রোথ করায়, আপনার ওয়েলথ ক্রিয়েট করতে সাহায্য করে, ঠিক আছে? তাহলে কি হয়, এলআইসি আপনাকে মেন্টাল পিস দেয়, আপনার ফ্যামিলি সেফটি সিকিউরিটির দায়িত্ব নেয়। আচ্ছা, আর মেডিক্লেম কি করে? মেডিক্লেম করে আপনার যে কষ্টার্জিত পয়সা আপনি সেভিংস করেছেন তা থেকে বা কোথাও ইনভেস্ট করে বাড়িয়েছেন, সেই টাকাটাকে ড্রেন আউট হওয়া থেকে বাঁচায়। আর তিন নম্বর পয়েন্ট হচ্ছে ওয়েলথ ক্রিয়েশন। আপনাকে ইনফ্লেশনটা বিট করতে হবে। কিন্তু আপনি আজকে যে দামে জিনিস কিনছেন, প্রত্যেক বছর সেই জিনিসটার দাম দেখবেন বেড়ে যাচ্ছে। এইবারে এইটাকে করতে গেলে আপনাকে কিন্তু মার্কেটে আসতে হবে এবং খুব বেশি যদি কিছু না জেনে থাকেন তাহলে mutual fund is the best. তো শুধু এই তিনটে প্রোডাক্টকেই একটু ভালোভাবে জেনে আপনার টার্গেট অনুযায়ী আপনি কোথায় ইনভেস্ট করবেন, কোথায় সেভিংস করবেন এবং কি করবেন না করবেন যদি একটু ভালো করে বিচার বিবেচনা করেন, তাহলে আপনার এই মানি ম্যানেজমেন্টটাকে কিন্তু খুব ভালোভাবেই করতে পারবেন। খুব বেশি কিছু জানার দরকার নেই, ঠিক আছে? তো বন্ধুরা, আমার এইটুকুই বলার ছিল যে কোনো পার্টিকুলার প্রোডাক্ট নয়, আপনার সিচুয়েশান অনুযায়ী, আপনার আর্নিং অনুযায়ী, আপনার সেভিংস এবং ইনভেস্টমেন্টের ক্যাপাসিটি অনুযায়ী এই তিনটে জিনিস কিন্তু আপনাকে অবশ্যই রাখতে হবে। বাকিগুলো পরে দেখা যাবে বা পরে ভাবা যাবে। তো বন্ধুরা, আজকের মতো নমস্কার, এখানেই রাখছি।